ব্যাসদেবজির কাছে জিজ্ঞাসা করলেন যে এই মহিষাসুর কোথা থেকে এলো, এই মহিষাসুরকে? এই কথা যখন জিজ্ঞাসা করেছেন, ব্যাসদেবজি বলছেন এই মহিষাসুর আর কেউ নয়, যে ঋষি কশ্যপ, কশ্যপের যে তেরো পত্নী, দক্ষের তেরো কন্যা কে তিনি এই কশ্যপের হাতে দিয়েছিলেন। তো এই তেরো কন্যা কারা? যে এই তেরো জন কন্যা, দক্ষের যে তেরো জন কন্যা, তারা হচ্ছেন অদিতি, দিতি, কদ্রু, দনু, অরিষ্টা, সুরসা, সুরভি, বিনতা, তমরা, ক্রোধভাষা, ইরা, বিশ্বামুনি, এই তেরো জন কন্যা দক্ষের। তো এই তেরো কন্যাকে দক্ষ ঋষি কশ্যপের হাতে সমর্পণ করেছিলেন। তো এই কশ্যপের পত্নী যে দিতি, অদিতি আর দনু, এই দিতির যে পুত্র হয় তারা হচ্ছেন দৈত্য। দিতির পুত্ররা হলো দৈত্য, অদিতির পুত্ররা হলো দেবতা, আর দনুর পুত্ররা হলো দানব। তো এই যে দৈত্য, দানব আর দেবতা, পিতা কিন্তু সব একই, পিতা একজনাই, কিন্তু তিন রকমের সন্তান হয়েছে। আর এই তিন রকমের সন্তান যেখানে থাকবে, বলছেন সেখানে সর্বক্ষণ কলহ লেগেই থাকবে। একজন দেবতা, আর একজন দৈত্য, আর একজন দানব। তিন স্বভাবের ব্যক্তি যদি এক জায়গায় থাকে, তো বলছেন সেখানে তো গন্ডগোল ঝামেলা ও সর্বক্ষণ হতেই থাকবে, ও কোনোদিন শেষ হবে না। তো এই যে দৈত্য, দানব, দেবতা কারা? এই দৈত্য, দানব, দেবতা আগে ছিল, এখন নেই এমন কিন্তু নয়। আগের থেকে এখন কিন্তু আরো বেশি আছে। এই দৈত্য দানব এখন কিন্তু আরো বেশি আছে। ওই যে আমরা দেখেছি মহালয়ায় শিং আছে, মহিষাসুরের শিং আছে, বলছেন ও তো বানানো হয়েছে, বলছেন শিংবিহীন দৈত্য দানব ভর্তি এখন বর্তমান জগতে কলিযুগে। এই শিংবিহীন দৈত্য দানবের ছড়াছড়ি, যেদিকেই তাকাবেন সেদিকেই দৈত্য দানব ছাড়া আর অন্য কোনো কিছু নেই। দেবতা খুঁজে পাওয়া বড় মুশকিল। দেবতাও এখানেই আছে, দৈত্য এখানেই আছে, অসুরও কিন্তু এখানেই আছে। স্বর্গে যেতে হবে না, এখানেই দেবতা আছে। পাতালে যেতে হবে না দৈত্য দানব খুঁজতে। দৈত্য দানবরা কোথায় থাকে? তারা পাতালে থাকে, আর দেবতারা স্বর্গে থাকে। কিন্তু বলছেন এই কলিযুগে, কলিযুগে এই ভূমণ্ডলে এখানে দৈত্য দানবের ছড়াছড়ি, এখানে দেবতার বড় অভাব। তো এই দৈত্য দানব দেবতার মধ্যে পার্থক্য কি? দৈত্য দানব দেবতার মধ্যে কিন্তু কোনো আকারের কোনো পার্থক্য নেই, সবাই একরকম দেখতে, সবাই মানুষের মতো দেখতে। ও দেবতাও মানুষের মতো দেখতে, ও দৈত্যও মানুষের মতো দেখতে, দানবও মানুষের মতোই দেখতে, দেখতে সবাই একই। পার্থক্য কোথায়? বলছেন পার্থক্য হচ্ছে স্বভাবে। এ দৈত্য দানব দেবতা অন্য কিছু নয়, একটা স্বভাবের নাম। স্বভাবের নাম দৈত্য, স্বভাবের নাম দানব, স্বভাবের নাম দেবতা, অন্য কোনো কিছু না, আকার আকৃতি নয়। শিং থাকলেই দৈত্য হবে, আর শিং না থাকলে সে মানুষ হবে, দেবতা হবে, তা কোনোদিন নয়। বলছেন এটা একটা স্বভাব। আর এই স্বভাব কেমন? বলছেন এই স্বভাব হচ্ছে, একবার কি হয়েছিল, ওই দৈত্যরা দানবরা ব্রহ্মার কাছে গেছে। ব্রহ্মার কাছে গিয়ে বলছেন, হে পিতামহ, দেবতারা তো অমৃত পান করেছে, আমরা সবাই ভাই ভাই, দৈত্য দানব দেবতা সবাই আমরা ভাই ভাই, কিন্তু আমাদের মধ্যেই সর্বক্ষণ লড়াই লেগে আছে, আর সেই লড়াইয়ে দেবতারা কেউ মরে না, তারা সবাই অমর হয়েছে, কিন্তু আমরা সবাই বারবার মরি। তো আপনি এমন একটা কিছু ব্যবস্থা করুন আমরাও যেন অমর হতে পারি। তো ব্রহ্মা বললেন ঠিক আছে, তোমাদের অমর হওয়ার ব্যবস্থা আমি করছি। তো এবার কি করলেন, বলছে তোমাদের আমি অমৃত মিশ্রিত একটা খাবার দিচ্ছি। তো সবার হাতে একটা করে লাড্ডু দিলেন, যত দৈত্য দানব গিয়েছিল সবার হাতে একটা করে লাড্ডু দিয়েছেন। বলছেন এই লাড্ডু খেলে তোমরা সবাই অমর হয়ে যাবে, তবে শর্ত আছে খাওয়ার। কি শর্ত? বলছেন ওই নিজের হাতে, যে হাতে দিয়েছি, বলছেন ওই হাত এইভাবে মুখে দিতে পারবে না, হাত সোজা রাখতে হবে, হাত সোজা রেখে ওই লাড্ডু খেতে হবে। হাত যদি ভেঙে এইভাবে মুখের কাছে নিয়ে আসো, ও হাত কিন্তু আর সোজা হবে না, হাত ওইভাবেই থাকবে, আর এই লাড্ডুর কোনো ফলও ফলবে না। যদি হাত সোজা রেখে এই লাড্ডু খেতে পারো তাহলে তোমরা সবাই অমর হয়ে যাবে। এবার কি হয়েছে, এরা তো খাবে কি করে, কেউ ছুঁড়ে দেওয়ার চেষ্টা করলো, তাও হচ্ছে না। নানান রকম ভাবে এরা ওই লাড্ডু খাওয়ার চেষ্টা করলো। কেউ কি করেছে, হাত উপরের দিকে করে হা করে গালের মধ্যে ছেড়ে দেওয়ার চেষ্টা করলো, তাও লাড্ডু গালের মধ্যে পড়ে না। কিছুতেই তারা সেই লাড্ডু খেতে আর পারছে না, কেউ সেই লাড্ডু খেতে পারল না, একজনেরও গালের মধ্যে সেই লাড্ডু গেলই না। তো এবার কি করেছেন, এই লাড্ডু ব্রহ্মা কি করেছেন, এই লাড্ডু দেবতাদের হাতে দিয়েছেন। দিয়ে বললেন ওই শর্ত কিন্তু একই, হাত ভেঙে খেতে পারবে না, হাত সোজা রেখে খেতে হবে, যদি পারো তো খাও। এবার দেবতারা কি করেছে, দেবতারা সঙ্গে সঙ্গে একজন আর একজনের সম্মুখে দাঁড়িয়ে গেছে।
দাঁড়িয়ে গিয়ে একজন আর একজনেরটা মুখে তুলে দিয়েছে, সবাই খেয়ে নিল। কিন্তু এই বুদ্ধি দৈত্যদের মধ্যে নেই। কেন? বলছেন এরা ভাগ করে ভাগাভাগি করে মিলে মিশে খেতে জানে না। এরা ওই লাড্ডু পেয়ে যে যার মতো ছুটে পালিয়ে চলে গেল। এ ভাবছে আমি অমুক জায়গায় গিয়ে খাবো, ও ভাবছে আমি অমুক জায়গায় গিয়ে খাবো, যেন কেউ ছিনিয়ে না নেয়। এই জন্য যে যার সবাই আলাদা হয়ে গেল এই লাড্ডু নিয়ে। আলাদা হয়ে গিয়ে আলাদাভাবে খাওয়ার চেষ্টা করলো, কিন্তু কেউ খেতে পারলো না। তো এই হচ্ছে স্বভাব দৈত্যদের, দানবদের। এরা ভাগাভাগি করে মিলে মিশে খেতে পারে না। যারা একা একা খায় তারাই হচ্ছে দৈত্য, তারাই হচ্ছে দানব। যারা অন্যকে দিয়ে খায় তারাই হচ্ছে দেবতা। এখানেই আছে দেবতা, এখানেই আছে দৈত্য, এখানেই আছে দানব। যারা অন্যের জিনিসের প্রতি যাদের লোভ, নিজের জিনিসে যারা সন্তুষ্ট নয়, তাদের জন্য কিন্তু সাত লোক দেওয়া আছে, অতল বিতল সুতল রসাতল মহাতল পাতাল, সাত লোক দৈত্যদের জন্য দেওয়া আছে, কিন্তু তাতেও তাদের মন ভরে না। তারা সর্বক্ষণ ওই স্বর্গ আক্রমণ করছে, স্বর্গ দখল করার জন্য। নিজের যা আছে তাতে তারা খুশি নয়। বলছেন যার যা আছে তাতে যদি সে খুশি না হয়, অন্যেরটা ছিনিয়ে নিতে চায় যেভাবে সেভাবে বল প্রয়োগ করে ছলা কলা করে অন্যেরটা যে কেড়ে খেতে চায়, সেই হচ্ছে দৈত্য, সেই হচ্ছে দানব। তো এমন দানবের অভাব জগতে নেই, মানে এমন দানব চারিদিকে ভর্তি, যেদিকে তাকাবেন এখন এই দৈত্য আর দানব ছাড়া অন্য কিছু নেই। ভাগাভাগি করে মিলেমিশে খাওয়ার মানুষ আর জগতে নেই। যে ভাগাভাগি করে মিলেমিশে খায় সেই হচ্ছে দেবতা। দেবতা খুঁজতে স্বর্গে যেতে হবে না, এখানেই পাওয়া যাবে খুঁজলে, যার মধ্যে এমন স্বভাব আছে সেই দেবতা। আর যে নিজেরটাই সন্তুষ্ট নয়, সর্বক্ষণ ওই অন্যের দিকে তাকিয়ে আছে, ওর কেন এত বেশি আছে, ওরটা কি করে ছিনিয়ে নেওয়া যায়, এই চিন্তা ভাবনা যার মধ্যে সর্বক্ষণ ঘুরে বেড়াচ্ছে, এই চিন্তা ওই দৈত্য দানবদের সর্বক্ষণ কি করে স্বর্গ দখল করব, কি করে স্বর্গ দখল করব। কারো সুখ এরা দেখতে পায় না। যে অন্যের সুখ দেখতে না পায় সেই হচ্ছে দৈত্য, সেই হচ্ছে দানব। এই জগতেই মানুষের মতো দেখলে হবে কি, স্বভাব যদি এমন হয় তিনি হচ্ছেন দৈত্য, তিনি হচ্ছে দানব, তিনি হচ্ছেন দেবতা। তো এই দৈত্যরা বলছেন এই যে দনুর পুত্র যে দানব, এই দানব কি করে হলো? তাহলে বলছেন এই দনুর পুত্র কারা? বলছেন এই দনুর পুত্র ছিল রম্ভ আর করাম্ভ নামের দুই পুত্র দনুর। তো এই রম্ভ আর করাম্ভ এরা ওই এদের ওই ওই চিন্তা, নিজেরটায় সন্তুষ্ট না, এদেরও ওই চিন্তা কি করে ওই স্বর্গ দখল করব। এমন একজন পুত্রের প্রয়োজন যে স্বর্গ দখল করতে পারবে, দেবতাদেরকে হারিয়ে দিয়ে স্বর্গ দখল করবে। এমন একজন পুত্র চাই যে আমাদের সমস্ত দৈত্যকে দেখাশোনা করবে, সমস্ত দৈত্যের যে মালিক হবে, সমস্ত দৈত্য জাতিকে যে উদ্ধার করতে পারবে, সব জায়গার যে মালিক হবে, স্বর্গ মর্ত পাতাল সবকিছুর যে মালিক হবে, এমন একজন শক্তিশালী পুত্র চাই আমাদের এই দানব কুলে। তো সেই পুত্র পাবো কি করে? তার জন্য বলছেন তপস্যা করতে হবে। তো সেই জন্য তারা তপস্যা করতে শুরু করলেন। তো এই রম্ভ আর করাম্ভ তপস্যা করতে শুরু করলেন। কোথায় তপস্যা করছেন? বলছেন এই করাম্ভ পঞ্চনদীর তলায় গিয়ে, যেখানে পঞ্চনদী একসাথে মিলিত হয়েছে, পাঁচটা নদী যেখানে এসে মিলিত হয়েছে, বা যেখান থেকে পাঁচটা নদী মানে পাঁচ দিকে পাঁচটা নদী বেরিয়ে যাচ্ছে ভাগ হয়ে, বলছেন সেই নদীর সংযোগের স্থলে, পাঁচ নদীর সংযোগের স্থলে জলের তলায় গিয়ে, নদীর নিচে গিয়ে সেখানে বসে বসে তপস্যা করতে শুরু করলেন করাম্ভ। আর এক ভাই রম্ভ, সে কি করলেন? সে তপস্যা করতে গেলেন মরুভূমিতে। এমনি মরুভূমিতে আগুনে পুড়ছে, বালির তাপ, আর সেখানেই সে কি করেছে? আগুন জ্বালিয়েছে। আর সেই আগুনের মধ্যে বসে বসে সে তপস্যা করতে শুরু করেছেন এমন একজন শক্তিশালী পুত্রের জন্য। এবার দেবরাজ ইন্দ্র সে তো ভয় পেয়ে গেছে, কারণ এদের ওই একটাই ইচ্ছা স্বর্গ দখল করা। তো ভাবছি এরা তপস্যা করছে, তপস্যায় যেই সিদ্ধি লাভ করবে স্বর্গ দখল করবে। তো সেই জন্য ইন্দ্র কি করেছে, ওই করাম্ভকে কুমিরের রূপ ধারণ করে জলের তলায় গিয়ে খেয়ে ফেলেছে। এবার খেয়ে ফেলে কি করেছে, তার যে মাথাটা, করাম্বের মাথাটা খায়নি, মাথাটা এনে ভাইয়ের সম্মুখে ফেলেছে। আর ভাইয়ের সম্মুখে, রম্ভের সম্মুখে যেই ফেলেছে, রম্ভের ধ্যান ভঙ্গ হয়েছে। রম্ভ ধ্যান চোখ খুলেই দেখছেন সম্মুখে ভাইয়ের মাথা পড়ে আছে। এই দেখেই তো এর সমস্ত শক্তি চলে গেছে। এ ভাবছে হায় হায়, তাহলে এ জীবন আর রেখে কি করব, আমার ভাই যখন বেঁচে নেই তো আমারও আর বেঁচে থেকে লাভ নেই। সঙ্গে সঙ্গে ওই যজ্ঞের অগ্নিতেই সে নিজের শরীর আহুতি দিতে গেল। আর যেই যজ্ঞের অগ্নিতে শরীর আহুতি দিতে গেছে, সঙ্গে সঙ্গে যজ্ঞ ভগবান অগ্নিদেব আবির্ভূত হয়ে গেছেন। কারণ যজ্ঞ অগ্নিতে কোনোদিন শরীর আহুতি দিতে নেই, বাধ্য হয়ে অগ্নিদেব আবির্ভূত হয়েছেন। অগ্নিদেব বলছে, তুমি এইভাবে যজ্ঞের অগ্নিতে আহুতি দিও না নিজের শরীর, তুমি বর চাও, তুমি যা চাইবে আমি সেই বর প্রদান করব।
তো বললেন, তাহলে আপনি এই বর দিন, আমার যেন এমন একজন সন্তান হয় যে এই অসুর কুল, দৈত্যকুল, দানব কুল সবার রাজা যে হবে, আর সেই যেন সমস্ত সর্বমর্ত পাতালের এক ছত্র অধিপতি হয়, সেই যেন আমাদের কুলকে উদ্ধার করে, এমন একজন পুত্র আপনি প্রদান করুন। তো অগ্নিদেব বললেন, তথাস্তু, তাই হবে, আমার আশীর্বাদে তোমাদের এমনই একজন পুত্র হবে। তবে তুমি পাতাল লোকে চলে যাও, পাতাল লোকে যাওয়া গিয়ে তুমি যাকে প্রথম দর্শন করবে, যাকে প্রথম দর্শন করে তোমার মনের মধ্যে কামনা আসবে, তার গর্ভেই তোমার এই সন্তানের জন্ম হবে। এবার এ পাতাল লোকে চলে গেল। পাতাল লোকে গিয়ে প্রথম দর্শন করলো কাকে? এক মহিষীকে। মহিষীকে দর্শন করলো, দর্শন করেই তার মধ্যে কামবাসনা জেগে উঠেছে, তো তার সাথেই সে সঙ্গম করেছে। এমন সময় কি হয়েছে, এক মহিষ এসে এই রম্ভকে আক্রমণ করেছে। এই রম্ভ সেই মহিষের হাতেই প্রাণ হারিয়েছে। তো মহিষের হাতে যখন রম্ভ প্রাণ হারিয়েছে, এদিকে সে মহিষী, সে এখন গর্ভবতী হয়ে গেছে। তো সেই মহিষী কাঁদতে শুরু করেছেন। এবার সেই পথ দিয়ে যাচ্ছিল একদল যক্ষ। যক্ষরা বললেন কি হয়েছে, তো সব ঘটনা বললেন। তো সেখানে সেই যক্ষরা রম্ভের শরীর সব দাহ করলেন। তো সেই চিতায় গিয়ে এই মহিষী প্রাণ বিসর্জন দিতে গেল। তো যক্ষরা তাকে সেখান থেকে উদ্ধার করলেন। তো পরবর্তীতে সেই মহিষীর গর্ভে জন্মগ্রহণ করলেন মহিষাসুর। সেখানেই জন্মগ্রহণ করলেন রক্তবীজ। তো এই মহিষাসুর আর রক্তবীজের জন্ম হলো এখান থেকে। তো এবার এই মহিষ মহিষাসুর, এই মহিষাসুরকে দৈত্যদের যে গুরু শুক্রাচার্য, সে সব কথা খুলে বললেন, তোমার পিতার এই গতির কারণ কি হয়েছে, তোমার কাকার এই পরিণাম কেন হয়েছে, সবার মূলে হচ্ছে দেবতারা। তো দেবতাদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, করে স্বর্গরাজ্য দখল করতে হবে, এটাই হচ্ছে তোমার লক্ষ্য। তো তার জন্য তুমি যেভাবে হোক প্রস্তুত হও, পিতার মৃত্যুর, কাকার মৃত্যুর প্রতিশোধ নিতে হবে। তো এই জন্যে সেই মহিষাসুর তপস্যা করতে শুরু করলেন। মহিষাসুর দশ হাজার বৎসর বিভিন্নভাবে কঠোরভাবে তপস্যা করতে শুরু করলেন। দশ হাজার বৎসর পর ব্রহ্মা এসে আবির্ভূত হলেন, বৎস বর চাও, তোমার তপস্যায় আমি সন্তুষ্ট হয়েছি। অমরত্যম দেব দেব পঞ্চম মে দ্রবিণাম ভুবি যথা মৃত্যুর ভয়ম নস্বৎ তথা কুরু পিতামহে। বলছে অমরত্যম দেব দেব পিতামহ, আপনি আমাকে অমর বর দিন, যেন আমাকে কেউ বধ করতে না পারে। ব্রহ্মা বললেন আমি নিজেই অমর না, আমি তোমাকে কি করে অমর করব, তুমি অন্য কোনো বর চাও। তখন মহিষাসুর বললেন, ন দেবান দৈত্যন মনুষ্যান্যমরণম মে পিতামহ পুরুষান্য চ মে মৃত্যুজুষামং কাহনিষ্যসি। বলছেন নো দেবান্য দৈত্যান মনুষ্যান্য মনুষ্যানাম মরণম মে পিতামহ। বলছেন নো দেবান নো দৈত্যান মনুষ্যানাম মরণম মে পিতামহ। বলছেন নো দেবান মানে দেবতারা আমাকে বধ করতে পারবে না, নো মানুষই আমাকে বধ করতে পারবে না, দেবতারা আমাকে বধ করতে পারবে না। আর কি বলছেন, মরণম মে পিতামহ পুরুষান্য চ মে মৃত্যু জুষা মাম কা মনুষ্যসী। বলছেন কোন পুরুষ আমাকে বধ করতে পারবে না। আর স্ত্রী, বলছেন স্ত্রী আমাকে কি করবে, স্ত্রী জাতি আমাকে কিচ্ছু করতে পারবে না, কারণ সে তো হয় অবলা, স্ত্রী জাতি অবলা, সে আমার কোনো ক্ষতি করতে পারবে না। ব্রহ্মা বললেন তথাস্তু, তাই হবে। বর দিয়ে চলে গেলেন। আর যারা স্ত্রী জাতিকে অবলা ভেবেছেন তাদের বিনাশ অবশ্যম্ভাবী হয়েছেই হয়েছে। যেমন দুর্যোধন, যেমন রাবণ, যারা স্ত্রী জাতিকে অবলা ভেবেছে তাদের বলছে যারা ভাববে ভেবেছে তাদের তো বিনাশ হয়েছে, যারা ভাববে তাদেরও বিনাশ হবেই হবে। তো এও স্ত্রী জাতিকে অবলা ভেবেছিল যে স্ত্রী জাতি আমাকে কোনো কিছু করতে পারবে না। পরবর্তীতে এ তো ভাবলেন আমি তাহলে অমর হয়ে গেছি, চারিদিকে এবার ওই যজ্ঞ কাণ্ড করতে শুরু করলেন। যেখানে পূজা পার্বণ যজ্ঞ হয় সেখানে গিয়ে ওই সেখানে রক্ত মাংস ফেলে দিয়ে সেই যজ্ঞ নষ্ট করে দিচ্ছে, কারণ যজ্ঞ নষ্ট হলেই ওর শক্তি দেবতারা পাবে না, ওর শক্তি সব দৈত্যরা পাবে। যত পূজা পার্বণ হবে সেই পূজা পার্বণ যদি শুদ্ধ আচারে সাত্ত্বিকভাবে হয় তো তাতে দেবতারা শক্তিশালী হবে। বলছেন দেবতারা শক্তিশালী নয়, নিজে শক্তিশালী হব। আমার মধ্যে দৈবিক ভাব, ওই যে দেবতাদের স্বভাব, বলছেন ওই স্বভাব আমার মধ্যে আসবে। আর যদি ওই পূজা পার্বণ সব তামসিক হয়ে যায় তাহলে কিন্তু আমি নিজেই ওই অসুর হয়ে যাব, আমি নিজেই দানব হয়ে যাব। আর এর জন্যই জগতে এত দৈত্য দানব অসুরের ছড়াছড়ি। সবাই দুর্গা পূজা করে, সবাই কালী পূজা করে। আর এই দুর্গা পূজা কালী পূজা করে কি হয়েছে? লাভ কিছু হয়নি। ও যত যারাই দুর্গা পূজা করে আর কালী পূজা করে সব দেখুন সাধু কয়জন হয়েছে? সাধু হয়েছে? সব দৈত্য দানব হয়ে গেছে। সবার মধ্যেই তামসিক গুণ বৃদ্ধি পেয়েছে। কেউ সাধু হতে পারে না। আগের দিনে সেই মায়ের সাধক রামকৃষ্ণ কেউ হয়েছে? এত দুর্গা পূজা কালী পূজা হচ্ছে, কেউ একজন রামকৃষ্ণ হয়েছে? আর কারোর মধ্যে এই ভাব এসেছে? আসেনি। সবার মধ্যে আরো বেশি করে আসরিক ভাব বৃদ্ধি পেয়েছে। যত মন্ত্রীরা দুর্গাপুজো করত তারা সব ডাকাত, সব ডাকাতি করে জেল খাচ্ছে। ওই মন্ত্রীরাই বড় বড় করে দুর্গাপূজা করত, সব ডাকাতি করে জেল খাচ্ছে। এক ডাকাত তো ছাড়া পেয়েছে আবার। তো এরা সব ডাকাত হয়েছে কি করে? এই পূজা এইভাবে করে করে সব ডাকাত হয়েছে। তামসিক ভাবে পূজা পার্বণ বর্তমান যুগে সাত্ত্বিক ভাবে হয়ই না, সব তামসিক ভাবেই হয়। সাত্ত্বিক ভাবে পূজা একে বলে না। আবার পূজার শেষে কি হবে? পূজার শেষের দিন তো মাংস মদের ছড়াছড়ি। মানে কি? মানে হচ্ছে সব অসুর হয়ে গেছে। এই কয়েকদিন পূজা করে সব আসুরিক শক্তি বৃদ্ধি পেয়েছে, এই জন্য এত মদ আর মাংসের ছড়াছড়ি চারিদিকে। এতে কোনো লাভ হয় না, নিজেই ওই অসুর হয়ে যাব, নিজেই দানব হয়ে যাব। তো অসুর মহিষাসুর কি করলেন? ওই সমস্ত যজ্ঞ পূজা পার্বণ সব নষ্ট করতে শুরু করলেন। তাদের শক্তি এবার অসুরের শক্তি বৃদ্ধি হতে লাগলো। এবার সেই মহিষাসুর কি করলেন? ওই অতল বিতল সতল মহতল পাতালের যত দৈত্য দানব ছিল সবার এক ছত্র অধিপতি মহিষাসুর হয়ে গেছে। এখন ওই সাত লোকের একমাত্র অধিপতি মহিষাসুর। এবার ওই সাত লোকের যত দৈত্য দানব ছিল সবাইকে নিয়ে সে স্বর্গ আক্রমণ করে দিয়েছে। এবার স্বর্গ যখন আক্রমণ করেছে, দেবতারা স্বর্গ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে, কারণ এত দৈত্য একসাথে আক্রমণ করেছে, দেবতাদের সেখানে কিছুতেই সম্ভব নয় দাঁড়ানো। তো দেবতারা সব ছেড়ে দিয়ে চলে গেছেন। দেবতারা গিয়ে গেলেন কোথায়? বলছেন দেবতারা গেছেন ব্রহ্মার কাছে। ব্রহ্মা সমস্ত দেবতাদেরকে নিয়ে গেলেন শ্রীহরি নারায়ণের কাছে। কি বলছেন? দেব দেব মহারাজন রমাকান্ত সুরারিধন সমাগতা সুরা সর্বৈ দ্বারে তিষ্ঠতি বৈ বিভো। বলছেন দেব দেব মহারাজন রমাকান্ত সুরারিধন, মানে দেবতাদের মানে বৈকুণ্ঠের যে দ্বারী জয় আর বিজয়, গিয়ে ভগবানের কাছে গিয়ে বললেন যে দ্বারে সমস্ত দেবতারা এসে দাঁড়িয়ে আছেন। সঙ্গে সঙ্গে ভগবান বললেন যাও শীঘ্র তাদেরকে ভিতরে নিয়ে এসো। এবার দেবতারা ভিতরে প্রবেশ করলেন, সেখানে ব্রহ্মা গেলেন, মহাদেবও সাথে আছেন। এখানে কি বলছেন?